আল-মুসসামদল রহমান রহিম আল্লাহ তালা নামে হে বস্ত্র আচ্ছাদনকারী মোহাম্মদ রাতে নামাজের জন্য উঠে দাঁড়াও কিছু অংশ বাদ দিয়ে তার অর্ধেক পরিমাণ অংশ নামাজের জন্যে দাঁড়াও অথবা এই পরিমাণের চাইতে আরো কিছু কম আবার চাইলে এ পরিমাণ তুমি বাড়িয়েও দিতে পারো আর তুমি কোরআন তেলাওয়াত করো থেমে থেমে মনে রেখো অচিরেই আমি তোমার উপর একটি ভারী গুরুত্বপূর্ণ বাণী সদৃশ্য কিছু রাখতে যাচ্ছি বস্তুত রাতে বিছানা ত্যাগ বেশি। জন্য কেননা দিনের বেলায় তোমার থেকে প্রচুর কর্মব্যস্ততা তুমি তোমার মালিকের নাম স্মরণ করো এবং একনিষ্ঠভাবে তার দিকে মনোনিবেশ করো আল্লাহতালা পূর্ব পশ্চিমের একক মালিক তিনি ছাড়া আর কোন মহবুদ নেই অতএব তাকেই তুমি অভিভাবক হিসেবে গ্রহণ করো এর নির্বোধ লোকেরা তোমার সম্পর্কে যেসব কথাবার্তা বলে তাতে কান না দিয়ে বরং তুমি ধারণ করো এবং সুন্দরভাবে তাদের কাছ থেকে দূরে সরে এসো আর সহায় সম্পদের অধিকারী এই মিথ্যাবাদীদের সাথে ফাইসার ব্যাপারটা তুমি আমাকে ছেড়ে দাও এবং কিছুদিনের জন্য তুমি তাদের অবকাশ দিয়ে রাখো নিশ্চয়ই আমার কাছে এ পাপিদের পাকড়াও করার জন্যে সে আছে আছে আজাব দেওয়ার জন্য জাহান্নান তাদের জন্য আরো রয়েছে গড়ায় আটকে যাবে এমন ধরনের খাবার ও যন্ত্রণা দেবে এমন ধরনের আজাম এ ঘটনা সেদিন ঘটবে যেদিন পৃথিবী ও তার উপর অবস্থিত পাহাড় সমূহ সব প্রকম্পিত হতে থাকবে এবং পাহাড় সমূহের অবস্থা হবে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ক্ষতিপয় বালুকা স্তূপের ন্যায় আমি তোমাদের কাছে তোমাদের কাজ কর্মের সাক্ষ্যদাতা হিসেবে একজন রসুল পাঠিয়েছি ঠিক এমনই একজন রসুল আমি ফেরাউনের কাছেও পাঠিয়েছিলাম অতপর ফেরাউন আমার পাঠানো রসুলকে অমান্য করল এই অমান্য করার শাস্তি হিসাবে আমি তাকে কঠোরভাবে পাকড়াও করলাম আজ যদি তোমরাও সেদিনকে অস্বীকার করো তাহলে আল্লাহর আজাদ থেকে বলো কিভাবে তোমরা বাঁচতে পারবে যেদিন অবস্থার ভয়াবহতা অল্প বয়স্ক কিশোর বালকদেরও বৃদ্ধ বানিয়ে দেবে সেদিন আসমান ফেটে ফেটে পড়বে এ হচ্ছে আল্লাহ প্রতিশ্রুতি আর তা সংঘটিত হবেই এ বাণী হচ্ছে একটি উপদেশ মাত্র কোন ব্যক্তি চাইলে এর মাধ্যমে মালিকের দিকে চাওয়ার একটা রাস্তা গ্রহণ করে নিতে পারে হে নবী তোমার মালিক একথা জানেন তুমি এবাদতির জন্য কখনো রাতে দুই তৃতীয়াংশ কখনো অর্ধেক অংশ আবার কখনো এক তৃতীয়াংশ দাঁড়িয়ে থাকো তোমার সাথে তোমার সাথীদের এক দল এমনটি করে মূলত রাত দিনের এই হিসাব তো আল্লাহ ঠিক করে রাখেন তিনি এও জানেন তোমরা এর সঠিক হিসাব করতে সক্ষম হবে না তাই আল্লাহ এ ব্যাপারে তোমাদের উপর ক্ষমাপরায়ণ হয়েছেন অতএব এখন থেকে কোরআনের যে পরিমাণ অংশ তেলাওয়াত করা তোমাদের জন্য সহজ ততটুকুই তোমরা তেলাবাদ করো তিনি আল্লাহ তালা তোমাদের অবস্থা জানেন তোমাদের ভেতর কেউ কেউ অসুস্থ হয়ে পড়তে পারে আবার কেউ কেউ আল্লাহ জীবিকা তার যেটুকু অংশ পড়া তোমাদের জন্য সহজ ততটুকুই তোমরা পড়ো তোমরা নামাজ প্রতিষ্ঠা করো মাল সম্পদের জাকাত আদায় করো এবং দান করার মাধ্যমে আল্লাহকে উত্তম ঋণ দিতে থাকো মনে রাখবে যা কিছু ভালো ও উত্তম কাজ তোমরা আগে ভাগেই নিজেদের জন্য আল্লাহর কাছে পাঠিয়ে রাখবে তাই তোমরা কাছে সংরক্ষিত দেখতে পাবে পুরস্কার ও এর বর্ধিত পরিমাণ হিসেবে তা হবে অতি উত্তম তারপর নিজেদের গোনা খাতার জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো নিঃসন্দেহে আল্লাহতালা অতিবোতায়ুন ও অধিক ক্ষমাসীন